ভাই আজকে আমি ফার্স্ট টাইম, একবার কসম আপনাদের, এইটাই ফার্স্ট।
কয়টা মারছস আজকে?
কয়টা মারছস? কয়টা?
যে মিছিলের বিনিময়ে ৫,০০০ টাকা দিব, আমি রাজি হয়েছি। এখন আমাদের কইছে যেদিকে মিছিল হইব, আমার হাতে ওই যে একটা পোটলা দিছে, ওটার ভিতরে কি আছিল আমি জানি না।
তুই আমার ককটেল মারছস? তুই ককটেল
মাফ করে দিবে, ওর গায়ে ককটেল পড়ছে, মাফ করে দিবে। একটা বিন্দু মাত্র মিথ্যা কথা কবি, তোরে পাকার মধ্যে গাড়া লাগবে।
জি ভাই,
ক। না না না,
এই গায়ে হাত দেয় নাকি? নাম দে, নাম দে, নাম দে, নাম দে।
তোরে কে পাঠাইছে?
তোমারে কে পাঠাইছে?
তুই একটা এখানে মারছস, একটা আমার উপরে মারলি কে? তোর এত বড় কলিজা কে?
কয়টা মারছস আজকে রাতে? কয়টা মারছস?
তুই মানুষ দেখে মারছিস।
আরে ভাই থামেন না,
এই তুই শালা বলছিস না জানিস না, তাহলে উপরে মারলি কিভাবে?
টোটাল কয়টা মারছস রাতে?
দাঁড়া দাঁড়া।
ভাই আজকে আমি ফার্স্ট টাইম, একবার কসম আপনাদের, এইটাই ফার্স্ট।
কয়টা মারছস আজকে?
কয়টা মারছস? কয়টা?
তোমার গ্রুপে মোট লোক কটা?
এই জায়গায় দুইটা ভাই,
মারলি কেমনে?
আর কোন কোন জায়গায় মারবো এই লোকজনের?
ভাই জানোস না?
এরা জায়গায় ভাই আমি একই জায়গায় উঠাই নেবে।
তুই বলে জানোস না ভিতরে কি আছিল ব্যাগের ভিতরে?
ওইটা কে দিছে?
তাহলে তুই কেমনে মারছস?
তুই আমারে মারলি কে? তুই কইরা
দেখাই দিছে ভাই, ওই যে মোটর সাইকেল নাই,
কে দেয়া দিছে? কে এটা?
কে এটা? কে শালা? এটা বল শালা।
ওটাই স্যার রিয়া।
তোর নাম ছাড়া
তোর কাছে মোবাইল আছে না? দেখি মোবাইল
মোবাইল বার কর, বার কর মোবাইল।
আমার ফোন একজন নিছে।
দাঁড়া।
এই ওরা ঝুলা।
তুই আমার ককটেল মারছস? তুই ককটেল
মাফ করে দিবে, ওর গায়ে ককটেল পড়ছে, মাফ করে দিবে। একটা বিন্দু মাত্র মিথ্যা কথা কবি, তোরে পাকার মধ্যে গাড়া লাগবে। ক। না না না,
এই গায়ে হাত দেয় নাকি? নাম দে, নাম দে, নাম দে, নাম দে।
তোরে কে পাঠাইছে?
তোমারে কে পাঠাইছে?
তুই একটা এখানে মারছস, একটা আমার উপরে মারলি কে? তোর এত বড় কলিজা কে?
কয়টা মারছস আজকে রাতে? কয়টা মারছস?
তুই মানুষ দেখে মারছিস।
আরে ভাই থামেন না,
এই।